একটু এদিকে তাকাও না, ক্যামেরার দিকে তাকাও। এই ভাই, ক্যামেরাটা এদিকে রাখো তোমার। হ্যাঁ, তাহলে ক্যামেরা পাবে।
এদিকে
হুম।
এদিকে
কি গান?
এই এদিকে লোক ভাই, আমরা দুজন অস্থির দুইটা গান
দুজনে খালি গলা একটা গাও ওর নিয়ে।
আচ্ছা এদিকে
খালি গলা 1 মিনিট সময় গাও।
খেলে গেলে আমি কোনো গান গাইতে পারি না।
না, ও গাবে, তুমি একটু দাঁড়ায় থাকবা।
আমারটা গাইবা, ওই যে আমি শিখাই তোমার এটা গাইবা।
হ্যাঁ, মানে ও গাইবো আর কি এই গানটাই।
তোরে লক্ষ্মী সোনা কইরা রাখছে, মনে তো আছে।
মনে আছে?
না না, হ্যাঁ
আপনার একটা
আমি ওইটা গাইবো লক্ষ্মী সোনা,
আপনারটা লোকেশন গাও।
তুমি লক্ষ্মী সোনা গাইবা তাই তো? তোরে দেখতে লাগে চাঁদের লাহান, মিষ্টি জর্দাই খাওয়া পান ভরাই দিমু দিল, সখী শক্ত কইরা মাইরা রাখো তোমার মনের খিল, যেন আমি সারা ওই মনে আর হয় না কারো মিল।
তোরে লক্ষ্মী সোনা কই,
তোরে লক্ষ্মী সোনা কইরা রাখছি,
তোরে লক্ষ্মী সোনা কইরা রাখছি দিলের মাঝে, তোরে দিলের মাঝে কইরা
তুমি সাথে গাও।
তোরে লক্ষ্মী সোনা কইরা রাখছি, দিলটা কবি দিয়া রাখ মাইরা মনের খিল, সোনা তুই ছাড়া আর কারো এই মনের।
রাখছি কলার মনের কিল, তুই ছাড়া আর কেউ হবে না আমার মনের। হ্যাঁ ভুলে গেছি, তো তাকিয়ে করার দরকার নেই।
ভাই ভাই।
বাবা আসো।